ছেলেদের জার্সি কাপড়ের ব্যবসা কিভাবে শুরু করবেন, কম খরচে আইডিয়া, সরবরাহ বাংলা বিজনেস টিপস। আপনি যদি ভাবছেন ছেলেদের জার্সি কাপড়ের ব্যবসা শুরু করতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব, কোনো আইডিয়া নেই, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কম খরচে কোথা থেকে জার্সি কিনবেন, কিভাবে শুরু করবেন আর লাভের জন্য কি করতে হবে। সত্যি কথা বলতে বিজনেস শুরু করা যে কোনো বয়সে সম্ভব, আপনি স্টুডেন্ট হন বা নতুন উদ্যোক্তা হন। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক সোর্স না জানা, অল্প টাকায় সঠিক প্রোডাক্ট নেওয়া। চলুন সরাসরি মূল বিষয়গুলোতে যাই। এক নম্বর বিজনেস স্টেপ হলো মার্কেট রিসার্চ। প্রথমে যা করতে হবে, ঢাকা বা আপনার লোকাল মার্কেটে কোন ধরনের জার্সি বেশি বিক্রি হচ্ছে, দাম, রং, সাইজ, ট্রেন্ড অনুযায়ী নোট করুন। টিপস হলো স্কুল কলেজ ছাত্রদের জন্য ফ্যাশনেবল বেজ বা ব্যান্ড লুক জার্সি বেশি বিক্রি হয়। Sports জার্সি, ক্রিকেট, ফুটবল ছোট বাজারে খুব ডিমান্ড আছে। দুই নাম্বার বিজনেস স্টেপ হলো সোর্স your jersey fabric. সাবধান, এই ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোথা থেকে জার্সিটা কিনবেন? লোকাল টেক্সটাইল মার্কেট, যেমন সূচক মার্কেট, বসুন্ধরা বা কাঁচা কাপড়ের হাট। হোলসেল সাপ্লায়ার, কম খরচে বোঝাই পরিমাণে ক্রয় করা যায়। স্মল ম্যানুফ্যাকচারার, যদি কেউ কাস্টম তৈরি করে দেয়, ছোট অর্ডার নিন। ছোট অর্ডার দিয়ে শুরু করুন। প্রথমে দশ থেকে বিশ পিস নিয়ে দেখুন কোন ডিজাইন বেশি বিক্রি হচ্ছে। তিন নাম্বার বিজনেস স্টেপ হলো cutting and stitching branding. Jersey কাপড় পেলেন, এবার যা করবেন, লোকাল টেইলার এবং কি স্টিচিং সার্ভিস ব্যবহার করুন। সিম্পল কাস্টমাইজেশন, নাম, লোগো, নাম্বার যোগ করুন। ভালো ফিনিশিং হলে দামও বাড়ে। প্রথমে স্মল ব্যাচ বানান, রং, সাইজ এবং কি ফিনিশিং ট্রেন্ড অনুযায়ী অ্যাডজাস্ট করুন।
চার নাম্বার বিজনেস স্টেপ হলো সেলিং স্ট্র্যাটেজি, বিক্রি করার উপায়। ফেসবুক, ইনস্টাগ্রাম পেজ, অর্ডার নেওয়া সহজ। Local market stall, college area, সরাসরি বিক্রি, প্রি অর্ডার, অর্ডার নিয়ে তারপর বানান। ইনিশিয়াল প্রাইস কম রাখুন, কোয়ালিটি প্লাস কাস্টমাইজেশন বেশি থাকলে রিপিট কাস্টমার তৈরি হয়। এখন আলে এখন আসি হিডেন মিস্টেক টিপস। বেশিরভাগ নতুন উদ্যোক্তা যে ভুল করেন, একবার অনেক স্টক নেন, বিক্রি না হওয়া জার্সি জমে থাকে। Always start small, market demand অনুযায়ী স্কেল আপ করুন। আপনি যদি সত্যি জার্সি কাপড়ের ব্যবসা শুরু করতে চান, শুরু করুন দশ থেকে বিশ হাজার টাকা দিয়ে এবং শুরু করুন দশ থেকে বিশ পিস দিয়ে। ভালো tailor plus social media marketing করুন। এখন কমেন্টে লিখুন আপনি কোন ধরনের জার্সি নিয়ে শুরু করতে চান, এবং কি স্পোর্টস, এবং কি ক্যাজুয়াল, এবং কি কাস্টম। আমি ব্যক্তিগতভাবে গাইড করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।